শীতের সিজনে যা যা সবজিগুলো ওঠে তার মধ্যে ফুলকপি অন্যতম। আর ফুলকপি এখন খেতে যতটা স্বাদ থাকবে, আর কিছুদিন পর থেকে তার স্বাদটা একদমই বদলে যাবে। আজকে ডিমের একটু কারি বানাবো, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে ডিমের ঝোলটা বানাবো আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বলে ভিডিওটা বানিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা গোটা ফুলকপি অর্ধেকটা রান্না হয়ে গেছিলো গত দুদিন আগে, আর অর্ধেকটার মতন ছিল। তার সঙ্গে একটু ওল দিয়েছি, আলুর বদলে ওলটা দিলাম। বেশ ভাজা ভাজা করে নিলাম একটু সর্ষে তেলে। এখন তেল থেকে ওল আর ফুলকপিটা তুলে নেব। তুলে একটু সর্ষে তেল আর একটু দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। একটু গ্রেভিটা রাখবো বলে পেঁয়াজটা একটু বড়ই দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি, নুন একটু দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এবার ঘরোয়া যা যা বেসিক মশলাগুলো থাকে সমস্ত মশলা দিয়ে দেবো। আর সাথে একটু টমেটো পেস্টও দিলাম, একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার সমস্ত একসঙ্গে কষাতে হবে। আর একটা আপনাদের বলা হলো না, আমি টমেটোর সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম পেস্ট করে। এবার বেশ মশলার সঙ্গে একটু মাখিয়ে কষিয়ে তারপর গরম জল দিয়ে দিলাম। এবার ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। আমি গোটা ডিম মানে সেদ্ধ কিন্তু দিলাম না, মানে ভাজা ডিম বা অমলেটও দিলাম না, এখানে ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। আর এই ডিমের ঝোলটা না খেতে খুব ভালো লাগে। ডিমটা ভেতরে ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যায় একদম পোচের মতন, খুব ভালো লাগে। কিন্তু তরকারিটা গরম গরম খেলে বেশি ভালো লাগে। উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দেবো। আর এবার একটু মানে ঝোলটাকে ঢাকা দিয়ে দেবো। অসাধারণ একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে একদম মানে জমে যাবে।